আজকে আমরা চাঁপাইনবাবগঞ্জের একটা স্থানীয় রাজনৈতিক ঘটনা নিয়ে একটু কথা বলবো। হাতে একটা নিউজ রিপোর্ট আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী পৌর মহিলা দলের ২ নং ওয়ার্ড শাখার একটা কর্মী সভা নিয়ে। চলুন শুধু খবরটা না দেখে এর ভেতরের দিকটা একটু বোঝার চেষ্টা করি।
হ্যাঁ, ঠিক। কারণ এই যে ছোট ছোট স্থানীয় মিটিংগুলো, এগুলোও কিন্তু বৃহত্তর রাজনীতির অংশ হয়ে দাঁড়ায় অনেক সময়। আর এখানে তো নির্দিষ্ট করে পৌর মহিলা দলের একটা ওয়ার্ডের সভার কথা বলা হচ্ছে। এটা একটু অন্যরকম তো বটেই।
রিপোর্ট বলছে সভাটা হয়েছে সেদিন, ২০২৫-এর ১৩ই অক্টোবর, সোমবার বিকেল ৫টার দিকে। জায়গাটা হল চাঁপাইনবাবগঞ্জ শহরের হুজরাপুর এলাকা। আর আয়োজক তো বলাই হল পৌর মহিলা দলের ২ নং ওয়ার্ড শাখা। রিপোর্টে কয়েকজনের নাম বেশ গুরুত্ব দিয়ে এসেছে। প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির যিনি আহ্বায়ক, একদম জেলার মূল দায়িত্বে থাকা নেতা জনাব গোলাম জাকারিয়া। আবার বিশেষ অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের চাঁপাইনবাবগঞ্জ শাখার সাধারণ সম্পাদক শ্রী ধনঞ্জয় চ্যাটার্জি। সভাপতিত্ব করেছেন জেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি মোসা দিলশাদ বেগম মিমি। আর পুরো সভাটা সঞ্চালনা করেছেন জেলা বিএনপির সদস্য জনাব মোহাম্মদ আব্দুস সালাম।
আচ্ছা, একটা বিষয়, জেলা পর্যায়ের এত বড় একজন নেতা, তিনি একটা ওয়ার্ড সভার প্রধান অতিথি, এর কারণটা কি হতে পারে? একটু অস্বাভাবিক লাগছে না? এটা আসলেই ভাবনার বিষয়। জেলা আহ্বায়কের উপস্থিতি তো এটাই দেখাচ্ছে যে দল সম্ভবত এই ওয়ার্ড বা মহিলা শাখার অ্যাক্টিভিটিকে বেশ গুরুত্ব দিচ্ছে। হতে পারে এটা একেবারে তৃণমূল স্তরে সংগঠনকে আরেকটু চাঙা করার একটা চেষ্টা, অথবা হয়তো সামনে কোনো রাজনৈতিক কর্মসূচি আছে, তারই একটা প্রস্তুতি। এটা শুধু একটা রুটিন অ্যাটেন্ডেন্স নাও হতে পারে।
আর ওই যে পূজা উদযাপন পরিষদের নেতার উপস্থিতি, সেটাকে কিভাবে দেখা যায়?
হ্যাঁ, এটাও খুব ইন্টারেস্টিং। সাধারণত ওয়ার্ড পর্যায়ের মহিলা দলের সভায় এমনটা তো সচরাচর দেখা যায় না। প্রথম দেখায় মনে হতে পারে এটা ইনক্লুসিভ পলিটিক্স বা অন্তর্ভুক্তিমূলক রাজনীতির একটা মেসেজ দেওয়ার চেষ্টা। দলটি হয়তো সংখ্যালঘুদের কাছে টানতে চাইছে, কিন্তু এর পেছনে অন্য কোনো স্ট্র্যাটেজিও থাকতে পারে। চাঁপাইনবাবগঞ্জের যে লোকাল ইকুয়েশন, সেখানে এর কোনো বিশেষ মানে আছে কিনা সেটাও একটু খতিয়ে দেখা দরকার। এটা কি শুধু একটা সিম্বলিক ব্যাপার, নাকি এর কোনো রিয়েল ইম্প্যাক্ট ফেলার চেষ্টা আছে?
হতে পারে। রিপোর্ট থেকে আরেকটা জিনিস জানা যাচ্ছে, বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হওয়ার কথা বলেছেন, আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে মহিলা দলের কর্মীদের আরও বেশি অর্গানাইজড হয়ে, সংগঠিত হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য কাজ করার ডাক দিয়েছেন।
এই অংশটা খেয়াল করার মতো। দেখুন, এখানে দলের যে মূল আদর্শ, জিয়াউর রহমানের আদর্শ, বর্তমান নেতৃত্ব খালেদা জিয়া, তারেক রহমান, আর মূল রাজনৈতিক লক্ষ্যটা গণতন্ত্র পুনরুদ্ধার, তিনটেই কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে। এটা কর্মীদের মোটিভেট করা, একসুরে বাঁধার একটা কি বলে পরীক্ষিত কৌশল। কিন্তু এই গণতন্ত্র পুনরুদ্ধার শব্দটা কিন্তু বেশ বড়। মানে একটা ওয়ার্ড পর্যায়ের মহিলা কর্মীর কাছে এই আহ্বানের মানেটা ঠিক কী দাঁড়ায়? তাকে ঠিক কী করতে হবে? লিফলেট বিলি নাকি অন্য কোনো অ্যাক্টিভিটি? ওই দিকটা কিন্তু ক্লিয়ার না।
হ্যাঁ, সেটা ঠিক। রিপোর্টে আরও একটা কথা আছে। স্থানীয় বিএনপি আর তাদের অন্যান্য যে অঙ্গ সংগঠনগুলো, তাদের নেতাকর্মীরাও নাকি এই সভায় এসেছিলেন, আর তাতে নাকি কর্মীদের মধ্যে বেশ নতুন উদ্দীপনা তৈরি হয়েছে।
নতুন উদ্দীপনা, এই শব্দবন্ধটা প্রায়ই শোনা যায়, বিশেষ করে কর্মী সভার রিপোর্টগুলোতে। প্রশ্নটা হলো, এই উদ্দীপনাটা আসলে কতটা টেকসই? এই ধরনের সভাগুলো কি সত্যি সত্যি কর্মীদের লম্বা সময়ের জন্য অ্যাক্টিভ রাখতে পারে, নাকি এটা একটা সাময়িক জোশ তৈরি করে শুধু? বিশেষ করে যখন মূল লক্ষ্যটা গণতন্ত্র পুনরুদ্ধারের মতো একটা দীর্ঘমেয়াদী আর কিছুটা অ্যাবস্ট্রাক্ট বিষয়। তৃণমূল পর্যায়ে কর্মীদের ধরে রাখা, অ্যাক্টিভ রাখা, এটা কিন্তু সব সময় বেশ চ্যালেঞ্জিং একটা ব্যাপার।
হুম, ঠিক। তাহলে সব মিলিয়ে দেখলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, চাঁপাইনবাবগঞ্জে বিএনপির মহিলা দলের একটা ওয়ার্ড শাখার সভা হলো, যেখানে জেলার টপ লেভেলের নেতা এলেন, হিন্দু সম্প্রদায়ের একজন রিপ্রেজেন্টেটিভও ছিলেন, আর কর্মীদের বার্তা দেয়া হলো সংগঠিত হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য কাজ করতে।
এখান থেকেই হয়তো একটা প্রশ্ন নিয়ে ভাবা যেতেই পারে আলোচনা শেষে। এই যে দলের বিভিন্ন অঙ্গ সংগঠন, যেমন এখানে মহিলা শাখা, এদেরই ছোট ছোট স্থানীয় পর্যায়ের সভাগুলো, এগুলো আসলে দলের যে বৃহত্তর রাজনৈতিক কৌশল বা স্ট্র্যাটেজি, সেটার সঙ্গে কিভাবে কানেক্টেড? বিশেষ করে যখন গণতন্ত্র পুনরুদ্ধারের মতো একটা জাতীয় স্তরের লক্ষ্যের কথা বলা হচ্ছে, তখন এই ওয়ার্ড পর্যায়ের কর্মকাণ্ডগুলোর আসল ভূমিকাটা ঠিক কী? এগুলো কি নিচ থেকে শক্তি বাড়ানোর প্রক্রিয়া, নাকি এর অন্য কোনো তাৎপর্য আছে? তৃণমূলের এই এঙ্গেজমেন্ট বৃহত্তর রাজনীতিতে ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে, সেটা একটা জরুরি প্রশ্ন কিন্তু।